সকাল সকাল বাইরের ওয়েদার দেখো, এমন অবস্থা, বাইরে বেরোনোর উপায় নেই, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। পুকুরটা দেখলে তোমরা একদম সাদা হয়ে জল পড়ছে, যেন গঙ্গার জল যাচ্ছে। তো আর এখানে সব যত অলির জামা টামা টুকটাক পড়েছিল সেগুলো তো ধুতেই হবে, ধুয়েছি, কিন্তু শুকনো হওয়ার কোনো আশা টাশা দেখছি না, এই যা বৃষ্টি হচ্ছে। এই আর কি বাইরের কাজগুলো বন্ধ হয়ে যায় একদমই। আর কোনো রকমে করেছি, তাই পিঠে পিঠটা ভিজে গেছে অলির ওইগুলো কাচতে গিয়ে আর আমার নাইটি টাইটিগুলো করতে গিয়ে ভিজে গেছে। পিঠে একটু ছাতা মাথা দিয়ে কি আর হয় এগুলো, আর এত জোরে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টিতে ভিজলেও শরীর খারাপ করবে। আর তারপরে হচ্ছে যে কি এখন হচ্ছে এই যে বৃষ্টি ওয়েদারে একটু গরম গরম চা খেতে হবে, চা বসিয়ে দিয়েছি, চলো দেখো। এই যে আসতে দিয়ে একটু বাইরের পরিবেশ দেখতে গেছিলাম, চা হয়ে এসছে, ফুটে গেছে পুরো। আর অলি আছে সমাপিকার কাছে, দাদার আজকে ছুটি, সেই জন্য দাদা ডাকলো, ও দুজন মিলে এখন ওকে সামলাচ্ছে। আর আমি এদিকে চাটা খেয়ে নিই, তারপর আবার অলির ভাতটা বসাবো, 9:30 বাজে। চলো আজকে অলি একটু দেরি করে উঠেছে ঘুম থেকে, বৃষ্টি ওয়েদারে আর কি ঘুমাচ্ছে। কি রান্না করছো এবার বলো, কি রান্না করছো মা? বৃষ্টির ওয়েদারে ঠান্ডার জন্য অলিকে টুপি পরিয়ে দিতে হয়েছে গো। এই যে ঠান্ডা ওয়েদার, বাচ্চাদের শরীর খারাপ এতেই হয়। ভালো করে নাড়ো। কি রান্না করছো? কি মাংস? ও শুধু মাংসই রান্না করে সারাদিন। তাহলে কি? ছোনা। কি করবো, বৃষ্টির মধ্যে বাইরে বেরোতে পারছি না, মেয়েটাকে নিয়ে ওপরে চলে এসেছি, এসে একটু খালাম, খাইটাই দিয়ে এখন দেখো না এই যে ভিডিওটা চালিয়ে ওরি আর আইসক্রিম ভিডিওটা চালিয়ে টাইম পাস করছি জাস্ট, আর কিছুই না। অলির ভাতটা নিচে বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে তো একাদশী, মায়েদের ভাত খাওয়ার কোনো সিন নেই, কুন্তল তো সকালে কি অফিস চলে গেছে, সেই জন্য কোনো কাজ বাজও নেই, ওই চুপচাপ বসে বসে আর কি টাইম পাস করা। আর আমাদের এখানে না কন্টিনিউয়াসলি বৃষ্টিটা হয়ে যাচ্ছে, দেখবে দেখো একভাবে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, না পারছি জানালা খুলতে, না পারছি একটু বাইরে বের করতে। আর অলিটা তো জানোই এত ছটফট করে ঘরের মধ্যে ওকে কী করে মানে সবসময় আটকে রাখবো আমি, এটা ভেবে অস্থির হয়ে যায়। এ করছি, নিচে থাকলে বারবার বাইরে বেরিয়ে যাচ্ছে, বাইরে ওই উঠোনটায় বেরিয়ে যেতে চাইছে। এবার বাইরে তো বৃষ্টি পড়ছে না, আর ঠান্ডা একটা হাওয়াও তো আছে, ওই জন্য ওপরে নিয়ে চলে এসেছি। ওপরে একটু ভিডিও চালিয়ে ও দেখুক, তারপরে আবার একটু খেলা করবো, তারপর তো টাইম হয়ে যাবে স্নান খাওয়ানোর, তো টাইম হয়ে যাবে, তখন চলে যাবো স্নান খাওয়ানো করাতে। আর তারপরে নিচে গিয়ে ভাত টাত করা হয়ে গেলে গ্যাস ফ্যাস মোছার অনেক কাজ আছে। চলো দেখো সেদিনে যে গোলাপগুলো না এরকমভাবে সুন্দরভাবে জল দিয়ে রেখেছি, তো দেখো গোলাপগুলোর জন্য একদম তাজা রয়েছে এখনও, দেখেছো কি সুন্দর রয়েছে এখনও। বল অলি, গোলাপগুলো কি সুন্দর আছে, এখনও নষ্ট হয়নি। বল কেমন লাগছে? পড়ে যাবে মা, ছাড়ে দাও, ভারী এটা। এটার মধ্যে জল দিয়ে রেখেছি না, ওই জন্য একদম তাজা রয়েছে। তো এই কাঁচটার ভেতরে রেখে দিয়েছি, এইভাবেই রয়েছে। ভালো লাগছে দেখতে বেশ, গন্ধটাও সুন্দর। যা ধস্তাধস্তি করছিলাম অলি আর আমি দুজন মিলে এখন, চুল টুলের অবস্থা খারাপ। এখন বাজে হচ্ছে দেখো 12টা, এখন অলিকে খাওয়াবো। আর আজকে এইরকম ওয়েদার বিভৎস বিচ্ছিরি, ওই জন্য ওর গাটা জাস্ট একটু গরম জল করে মুছিয়ে দেবো, আজকে স্নান আর করাবো না। এই ওয়েদার এমনিতেই ওর কাশিটা হচ্ছে, তারপরে সর্দিটাও রয়েছে হালকা, তো সেই জন্য ভাবছি আজকে স্নান করাবো না, আজকে হালকা খাওয়া দাওয়ার পরে গাটা মুছিয়ে দেবো। তো চলো খাইয়ে নিই, 12টা বাজে, দেখা যাক ও কতক্ষণ টাইম লাগায় খাওয়াতে আজকে। এই যে দুপুরবেলা স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম উপরে চলে এসেছি। আর এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি। আর অলিকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর এক ফোঁটা যদি আকাশে আজকে বৃষ্টি থেমেছে, মানে ওই ভিজে ভিজেই সমস্ত কাজ করতে হয়েছে। এবার শরীর খারাপ করে গেলে ভগবান কী তার ঠিক নেই এখন। আর কি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মতো হয়ে গেছে, শীত শীত লাগছে। আর ওই কী করা যাবে, স্নান করার আগে ভাবলাম ভিজে ভিজে কাজগুলো সেরে নিতে হবে, বলে কত আর ছাতা মাথায় দিয়ে কাজ হবে বলো। এই জন্য স্নান করার আগেই ঘাটে গিয়ে একদম সব কাজ টাজ মিটিয়ে একদম শেষে স্নান টান করে নিয়েছি। পুরো চুল ভিজে গেছিলো, এতক্ষণ থেকে চুলটা শুকনো হলো, তাও এখানটা এখনও হালকা ভিজে আছে, আর এই একদম এই গোড়াগুলো। তো যাই হোক চলো, এখন অলি ঘুমিয়ে পড়েছে, আমি একটু শুয়ে ওয়েদারে একটু ঘুমাতে হবে। ওয়েদারটা একদম জাস্ট ঘুমের জন্য একদম পারফেক্ট। তো চলো একটা লম্বা টানা একটা ঘুম দিয়ে নিই, চলো। চোখ বন্ধ করেছি, কে খেয়ে চলে গেল, কে খেয়ে চলে গেল? হ্যাঁ, এটা কি ভিজে মাংকিটা? ধর তো ভিজে মাংকিটাকে ধর তো। সন্ধ্যাবেলা এখন 6:30 বাজে, ঘুম থেকে আজকের প্রায় 5:30টায় উঠেছে। এখন একটুখানি খাওয়াচ্ছি, খেয়ে নিক, তারপরে আবার আমি একটু চাটা গিয়ে খাবো। বাইরে তো হচ্ছে বৃষ্টি, কি করা যাবে, আর বেরোতে তো পারছে না অলি। আজকে সারাটা দিন ঘরে বন্দি, একদম কষ্ট হচ্ছে ওর, কারণ তো সারাটা সময় তো বাইরে ঘুরে ঘুরে হনুমানেরও কষ্ট হচ্ছে, ভিজে যাচ্ছে না অলি বলছে। তো এখানে হচ্ছে যে খেলনা বাটি নিয়ে এখন খেলতে বসেছে, এই যে।
খেলছে, কখনো কখনো ছুটে পালাচ্ছে, মানে এইসব। তো তাই নিয়েই খাইয়ে দিচ্ছে একটু, খেলা খেলা করতে করতে যা খায় খেয়ে নিক। ওরও ভালো লাগছে না আর কি, আসলে ওরও ভালো লাগছে না সারাটা দিন ঘরের মধ্যে, তো মানে আমাদের নিজেদেরই ভালো লাগছে না, ওর তো ছোটো, ওর তো একটুখানি ঘোরাফেরা ছোটাছুটি করা অভ্যাস, তাই না? কী আর করবে, দেখা যাক কালকে দিনটা পর কেমন হয়, বৃষ্টি এরকম হয় না। এখনও পর্যন্ত টিপ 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 করে পড়েই যাচ্ছে, আর এত ঠান্ডা হয়ে গেছে বাইরের ওয়েদারটা, ওকে হনুমান টুপি পরিয়ে রাখতে হয়েছে, আর মানে একটা হাওয়া দিচ্ছে যেন একটা। কে খাচ্ছে দেখি, চোখ বন্ধ করে কে খেলো কে খেলো। তো এই যে এখন বাজে হচ্ছে 7:30, অলিকে খাইটাই দিয়েছি, দিয়ে এখন রান্নাঘরে এসেছি, একটু আলু ভাজা করছি। আর অলি দেখো এখানে কী করছে, রান্নাঘরের পিছনে পিছনে এসেছে, ওই জন্য একটা ছোট্ট একটু আলার টুকরো দিয়েছি, বলছি থেতো কর, থেতো করছে বসে বসে। আর আমি এখানে সেই সুযোগে আলুটা ভেজে ফেলছি। আর দেখো না কপালময় সিঁদুর করেছে একদম, মানে সিঁদুর পরবো কি, মানে একদম চটকে চ করে দেবে সব ঘেঁটে ঘুঁটে। তো আলুটা ভাজা হলে তারপর একটু খাবো গিয়ে, চলো। এই যে এতগুলো ভাজা হয়েছে, আর এই অল্প কটা আছে দিয়ে দিয়েছি। এই যে বিরিয়ানি নিয়ে এসেছে বন্ধুরা আজকে, আর এই যে ঢালছি এখন থালাতে।
কিরম করে খাবে?
কিরম করে খাবে,
কিরম করে খাবে বলি?
কিরম করে দেখাও আগে, ওরম করেও মাংসটা খাবে। হ্যাঁ দেখা যাচ্ছে। তো এই যে দু জায়গায় নিয়ে নিয়েছে, আর এই থালাটা ছিল বলে আর প্লাস্টিকের থালা করিনি, এই থালাতেই খেয়ে নেবো। তো হয়ে গেছে, চলো এই গার্ডার চারটে বেরিয়েছে, ধুয়ে রাখবো, গার্ডারগুলো সময় পাওয়া যায় না।
বলি তুমি কিরম করে খাবে? বলি তুমি কিরম করে খাবে? তাই।
কিরকম করে খায়, গালা গালে গালে দাও, কিরম করে খায়? আচ্ছা নাও নাও, কিরম করে খায় দেখাও,
এইদিকে দেখি বলি, কিরম করে খাচ্ছ? ও বাবা।
ওরম করে খায়? কেমন বাবার দিকে দেখে কর, বাবার দিকে চোখটা কর ওরকম। খাও। দেখো এখন ঘাটে এসেছি রাত্রিবেলা বাসন মাজতে, আর এইখান দিয়ে দেখো কীরকম পুকুরের ওপর দিয়ে কীরকম ধোঁয়া যাচ্ছে, দেখো এ দেখো জল তো, এ দেখো কীরকম ধোঁয়া যাচ্ছে, দেখো দেখেছো কীরকম ধোঁয়া আসছে এই সাইড থেকে, যত ধোঁয়া আসছে, বুঝতে পারছো তোমরা কি বলো? দাঁড়াও এইভাবে দেখো, এই যে দেখো ধোঁয়া উঠছে কেমন পুকুরের জল থেকে, দেখেছো কেন এরকম হচ্ছে? লাইটটা ভালো করে লাগাও এই দিকটা, দাঁড়াও এই দেখো এই দেখো ধোঁয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো পুকুরের জল, দেখো কীরকম ধোঁয়া আসছে, দেখতে পাচ্ছ পুকুরের ওপর দিয়ে, কেন জানি না। দেখো সেই সাইড থেকে কীরকম হুড় হুড় করে আসছে ধোঁয়া, পুরো মাঝখান দিয়েও যাচ্ছে দেখো।
মনে কি বাষ্প না কি সেটা বুঝতে পারছি। এখন তো বাষ্পটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে, আর দেখতেই তো পেলে কীরকম ধোঁয়া পুকুর থেকে উঠছে, মানে আর এত ঠান্ডা বাইরে না আজকে, কি বলবো তোমাদেরকে। আর তো জলের ওইরকম মানে এরকম আমি এতদিন মানে এতে দেখিনি, মানে এরকম গোটা পুকুরটা থেকে ধোঁয়া উঠছে জানো, মনে হবে যেন কোথাও আগুন লেগে গেছে, এরকম হয় না। তো বেশ ভালোই ডিনারটা কমপ্লিট করলাম, করে টোরে আর বাসন মাজতে গিয়ে ওরকম একটা দৃশ্য দেখলাম। তো যাই হোক, চলো, ওটা হয়তো বাষ্পীভবন হচ্ছে, হয়তো সারাদিন তো বৃষ্টি হয়েছে তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের এ পর্যন্তই, সারাদিন বৃষ্টি বৃষ্টিভাবে কেটে গেল, আবার কালকে দিনটা কেমন কাটে দেখা যাক। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তুতলে যাচ্ছি, সুস্থ থেকো, জোয়ান খেতে গিয়ে তুতলে, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রাখার। এখানে দেখো কুদো কুদি লাফালাফি শুরু হয়ে গেছে, এই যে এই যে দেখো, বলি নটন নটনটা বলো,
নতুন নতুন বাই,
বলো নটন নটন।
নতুন নতুন লাগলো নতুন নতুন বাংলাগুলো ছোট বেটে দিকে
নাইতে গিয়ে
নাইতে গিয়ে
ও দাদা বড্ড লেগেছে।